যেমন খুশি তেমন সাজোর প্রতিযোগী শুভেন্দু। রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতার প্রতিযোগী বলে কটাক্ষ করলেন তমলুক লোকসভা কেন্দ্রের সিপিএম প্রার্থী সায়ন ব্যানার্জি। সোমবার সকালে কোলাঘাটের ফুল বাজারে প্রচার যান সায়ন। সন্ধ্যায় বিজেপির সভা থেকে এই নিয়ে সায়নকে কটাক্ষ করেন রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সিপিএমের দিল্লির নেতাদের সাথে তৃণমূলের মিটিং আছে বলেও দাবি করেন। এরপরে মঙ্গলবার সংবাদ মাধ্যমের কাছে এর উত্তর দেন সায়ন ব্যানার্জি। কটাক্ষ করে বলেন, শুভেন্দু অধিকারী যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতার একজন প্রতিযোগী।
তারপর শুভেন্দু বাবু, পদ্ম ফুলে থেকে বড় ফুলে থেকে যাই গল্প দিন, কিন্তু বড় ফুল আর ছোট ফুল মিলিয়ে যে আসলে মানুষকে এপ্রিল ফুল করছেন তা তো লোকে ধরে ফেলছে। যতই আপনি কোলাঘাট থেকে চেঁচা চেল্লামিল্লি করেন আর যাই করেন, উত্তর দিন, কেন পিসি আর তার ভাইপোকে আজ অব্দি ইডি আর সিবিআই জেলে পুরতে পারলো না?
আর সিপিএম বলিহারি, এমনি সময় মুসলমান প্রার্থী দাঁড় করে ইব্রাহিম আলী। আর এবারে ঠিক আমার ভোটে করেছিল 21-এ, বরাবর আমার নন্দীগ্রামে বামফ্রন্ট থেকে সংখ্যালঘু দাঁড়ায়। 16-তে আমার বিরুদ্ধে কবির মোহাম্মদ ছিল, কিন্তু মমতা ব্যানার্জিকে জেতানোর জন্য মীনাক্ষীকে পাঠিয়ে দিল।
ব্যুরো রিপোর্ট, এখন সংবাদ।
সায়ন বাবু ভোর 5:30।